প্রিয় দর্শক, ইজি অনলাইন টিভি চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে রমিত নাম সম্পর্কে জানব। রমিত, এই ভিডিওতে জানব রমিত নামের অর্থ কী, রমিত নামটি কোন ধর্মের শিশুর নাম, রমিত নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং রমিত নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন।
প্রথমেই জানব রমিত নামের সঠিক ইংরেজি বানান কি। রমিত নামের সঠিক ইংরেজি বানান R A M I T, Ramit. এখন আমরা জানব রমিত নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। রমিত নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব রমিত নামটি কোন ধর্মের শিশুর নাম। রমিত নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি অনেক সুন্দর একটি নাম। এখন আমরা জানব রমিত নামের অর্থ কি। রমিত নামের অর্থ আকর্ষণীয়, কমনীয়, প্রিয়, খুশি। রমিত চৌধুরী, রমিত মল্লিক, রমিত বোস, রমিত চক্রবর্তী, রমিত তালুকদার, রমিত সরকার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।